প্রিয় দর্শক বন্ধুগণ, বাংলায় একটা প্রবাদ আছে, ঘটে বুদ্ধি আছে তো। বুদ্ধির কদর কিন্তু অসাধারণ। এই বুদ্ধি থাকে বলেই মানুষ অসাধ্যকে সাধন করতে পারে। এই বিদ্যা তথা বুদ্ধির দেবী হলেন মা সরস্বতী। যে কোনো ছাত্রছাত্রী যাদের পড়াশোনায় মন বসে না, যারা পরীক্ষায় যাবার আগে টেনশন করে, পড়ে অথচ ভালো ফল হয় না, অথবা যে কোনো ছাত্রছাত্রী যারা চাকরির পরীক্ষায় ইন্টারভিউতে বারবার ফেল করছে, অথবা সাধন জগতে কোনো ব্যক্তি যারা বারবার কোনো শাস্ত্র অধ্যয়ন করছে কিন্তু সেই শাস্ত্রে মনে রাখতে পারছে না, কোনো শ্লোক মুখস্থ রাখতে পারছে না, এই ভিডিওটা তাদের জন্য। আমি মাত্র 7টা টিপস বলে দেব। এই 7টা টিপস, তার মধ্যে যে কোনো একটি যদি আপনারা পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হবে। আর 7টার সবকটি যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই রেজাল্ট হবে বাম্পার। পরীক্ষা প্রার্থনীয়। প্রিয় দর্শক বন্ধুগণ, Amritbani চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। প্রথমত আমরা জানি বিদ্যা তথা বুদ্ধি দেবী হলেন মা সরস্বতী। এই বিদ্যা তথা বুদ্ধির জন্য, অর্থাৎ বিদ্যা বুদ্ধি আপনার বাড়ানোর জন্য বা ধরে রাখার জন্য চাই মহানীল সরস্বতী কবচ। কবচ হলো এমন একটা বস্তু যা আমাদেরকে প্রোটেক্ট করে। যেমন আপনারা দেখতে পাবেন মহাভারতের যুদ্ধে কুন্তিপুত্র কর্ণের ছিল কবচ, যে কবচ প্রদান করেছিলেন স্বয়ং ভগবান সূর্যনারায়ণ। সেই কবচ কর্ণকে সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা করত। ঠিক তেমনিভাবেই আপনি যদি পড়াশোনায় এগিয়ে যেতে চান, পড়াশোনায় ভালো রেজাল্ট করতে চান, পড়াশোনা মনে রাখতে চান, অথবা যে কোনো শাস্ত্র অধ্যয়ন করে সেগুলোকে মনে রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই রকম একটি কবচ ধারণ করতে হবে, যে কবচ আপনাকে প্রোটেক্ট করবে ভুলে যাওয়ার হাত থেকে, বিস্মৃতির হাত থেকে। সেই কবচের নাম হলো মহানীল সরস্বতী কবচ। কি বন্ধুরা, ভয় পেয়ে গেলেন কবচের কথা বললাম বলে? কারণ কবচ তৈরি করতে আবার কোথায় যাবেন, কত টাকা খরচ করতে হবে ইত্যাদি। না প্রিয় দর্শক বন্ধুগণ, কোনো খরচই করতে হবে না, এমনকি কবচও পড়তে হবে না। আমি যে 7টা টিপসের কথা বলছি, এই 7টা টিপসের মধ্যে যে কোনো একটি টিপস যদি আপনি পালন করেন তাহলে আর কোনো কবচ পরারও আপনার প্রয়োজন হবে না। কেউ যদি চান জোর করে বা ইচ্ছা করে কোনো কবচ পরবেন, অবশ্যই পড়তে পারেন, তার ফল লাভ হবে। কবচ না পড়েও এই 7টা টিপসের মধ্যে যে কোনো একটি টিপস পারলে 7টা টিপস আপনারা পালন করুন এবং এর রেজাল্ট আপনারা নিজেরাই কমেন্টে জানান। পরীক্ষা প্রার্থনীয়। প্রথম টিপস, বিদ্যা লাভের জন্য সকল ছাত্রছাত্রীরা স্নানের পর অবশ্যই এই মন্ত্রটা পাঠ করবে, তাহলে তোমাদের বিদ্যা চেতনার প্রকাশ পাবে। ওম নমঃ ভগবতী সরস্বতী বাগবাদিনী ব্রহ্মাণী ব্রহ্মারূপিণী বুদ্ধিবর্ধিনী মম বিদ্যাং দেহি দেহি স্বাহা। ওং হ্রিং ঐং হ্রিং সরস্বতৌ নমঃ। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় মাত্র 8 বার এই মন্ত্রটা তোমাদের বলতে হবে।
যদি কেউ 108 বার করে বলে তাহলে সে উত্তম ফল লাভ করবে। এটা হলো মা সরস্বতীর ধ্যান মন্ত্র, সঙ্গে রয়েছে বীজ মন্ত্র। মন্ত্রটা আবারও বলছি, ওং নমঃ ভগবতী সরস্বতী বাগবাদিনী ব্রহ্মাণী ব্রহ্মারূপিণী বুদ্ধিবর্ধিনী মম বিদ্যাং দেহি দেহি স্বাহা। ওং হ্রিং ঐং হ্রিং সরস্বতৌ নমঃ। এবার আসছি দ্বিতীয় টিপসে। পরীক্ষার সময় অবশ্যই ফাইনাল পরীক্ষা বা যে কোনো পরীক্ষা, চাকরির পরীক্ষা থেকে ইন্টারভিউ, প্রত্যেকের ক্ষেত্রেই এই টিপসটি কার্যকরী। যে কোনো বৃহস্পতিবার বেলা 12টার আগে দশকর্মা দোকান থেকে এক দামে সিদ্ধি কিনে পরীক্ষার দিনে পকেটে করে নিয়ে পরীক্ষা দেবে। মনে রাখবে, বেলা 12টার আগে কিনতে হবে, দশকর্মা দোকান থেকে কিনতে হবে এবং এক দামে কিনতে হবে, অর্থাৎ কোনো দরাদরি চলবে না। এই সিদ্ধিটা কিনে নিয়ে পরীক্ষা যেদিন হবে সেই পরীক্ষার দিনে পকেটে করে সেই সিদ্ধিটা নিয়ে যাবে। এবং অবশ্যই আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস এর সঙ্গে বলে দিচ্ছি, যে পেন নিয়ে আপনারা পরীক্ষার হলে প্রবেশ করে পরীক্ষা দেবেন অথবা ইন্টারভিউর কক্ষে যাবেন, সেই পেনের রং হতে হবে সবুজ। আবারও বলছি, পেনের রং হতে হবে সবুজ, কিন্তু পেনের কালি অবশ্যই নীল রঙের হবে, অন্য কোনো কিন্তু রং নয়, কালো রং নয়। মনে রাখবে, পেনের রং হবে সবুজ, অর্থাৎ পেনের বডির রং হবে সবুজ এবং পেনের কালির রং হবে নীল। এটা হলো আমাদের দ্বিতীয় টিপস। আমাদের তৃতীয় টিপস হবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা পড়াশোনা করেও ঠিকমতো ফল লাভ করতে পারছে না এবং সেই সমস্ত ব্যক্তিদের যারা সাধন পথে অগ্রসর হতে চায় তাদের জন্য, যারা অনেক গীতা, ভাগবত, উপনিষদ ইত্যাদি শাস্ত্র গ্রন্থ পাঠ করছে কিন্তু সেই সমস্ত শাস্ত্র গ্রন্থ ঠিকমতো মনে রাখতে পারছে না তাদের জন্য। যেসব ছাত্রছাত্রী পড়াশোনা করেও ঠিকমতো ফল লাভ করতে পারছে না, তাদের বাবা মা, আত্মীয় পরিজন সবাই ভাবছে যে এই ছেলে দ্বারা কিছুতেই কোনো কাজ সম্ভব নয়, এর দ্বারা পড়াশোনা আদৌ সম্ভব নয়, এই রকম অবস্থা যাদের, তাদের জন্য এই টিপসটি খুবই গুরুত্বপূর্ণ। ছাত্রছাত্রীরা তোমরা নিজেরা করবে, তা না হলে যে সমস্ত বাবা মায়েরা আমাদের এই ভিডিওটি শুনছেন আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়ের জন্য এই টিপসটি ফলো করবেন। টিপসটি হলো, ডালিম গাছের কলম তৈরি করে লাল কালিতে অথবা লাল আবির জলে গুলে মাটির দোয়াতে রেখে সেই কালি দিয়ে প্রতি শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে লিখতে হবে। এই রকম লেখা 5 মাস লিখতে হবে। কি লিখতে হবে বলে দিচ্ছি, শুনে নিন। একটি বিখ্যাত সরস্বতীর মন্ত্র বলবো। এই মন্ত্রটি সাদা কাগজে ওই কালি দিয়ে লিখবেন, লিখে বইয়ের টেবিলে বা আলমারিতে রেখে দেবেন। বিদ্যাক্ষেত্রে উন্নতি হবেই হবে, পরীক্ষায় কৃতকার্য হবে, সারা জীবন ভালো পড়াশোনা করবে। মন্ত্রটি শুনে নিন। সরস্বতৌ বিদ্মহে ব্রহ্মপুত্রৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। চতুর্থ টিপসটি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যাদের সামনে পরীক্ষা, অর্থাৎ পরীক্ষা সামনের সপ্তাহে বা সামনের মাসে পরীক্ষা, এই রকম অবস্থায় কোনো ছাত্রছাত্রী যদি এই টিপসটি ফলো করে তাহলে তাদের পরীক্ষার ফল ভীষণ ভীষণ ভালো হবে। টিপসটি হলো, পরীক্ষা যাতে ভালো হয় তার জন্য পরীক্ষার ঠিক এক মাস আগে অথবা এক সপ্তাহ আগে সবুজ পাত্রে জল নিয়ে, মনে রাখবেন পাত্রটা সবুজ হতে হবে, সবুজ পাত্রে জল ভর্তি করে রাত্রে ঠিক ঘুমাবার আগে মাথার ঠিক সোজাসুজি কোনো জায়গায় রাখতে হবে। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে ওই যে জলটা ছিল ওই জল নিয়ে কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে তারপর ছাত্রছাত্রীরা প্রাতঃক্রিয়া সারতে যাবে। এতে পরীক্ষা তো বেশ ভালো হবেই, তাছাড়া মন খুব খুশি থাকবে। সবুজ গাছে জল ঢাললে অন্তত 5 নাম্বার বাড়বেই বাড়বে। পঞ্চম টিপসটি হবে ছাত্রছাত্রীদের সাথে সাথেও সেই সমস্ত ব্যক্তিদের যারা সাধন জগতে এগিয়ে যেতে চায় এবং যার জন্য তারা পড়াশোনাও করছে, অর্থাৎ বিভিন্ন শাস্ত্রগ্রন্থ পড়ছে, বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি গ্রন্থ অধ্যয়ন করছে, কিন্তু মনে রাখতে পারছে না, স্মরণশক্তি হারিয়ে ফেলছে, তাদের জন্যই টিপসটি হলো অবশ্যই সোম, বুধ ও শুক্রবার ভোর 4:30 থেকে 6:30 মিনিট পর্যন্ত মুখে একটু মধু দিয়ে আপনারা পড়াশোনা করবেন। ছাত্রছাত্রীরা যদি হয় তাহলে তারা ভোর 4:30 থেকে 6:30 পর্যন্ত এই সময়টার মধ্যে মুখে একটু মধু দেবে, দিয়ে পড়াশোনা শুরু করবে। যারা অধ্যাত্ম সাধনায় এগিয়ে যেতে চায় তারা যদি শাস্ত্র গ্রন্থ পাঠ করতে চায় এই সময় মুখে একটু মধু দিয়ে শাস্ত্রগ্রন্থ পাঠ করবে, ফল অবশ্যই মিলবে। সপ্তাহে 3 দিন মনে রাখবেন, সোম, বুধ, শুক্রবার ভোর 4:30 থেকে 6:30 মিনিট পর্যন্ত। ষষ্ঠ টিপসটি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যাদের পরীক্ষা এখনও কিছুদিন বাকি আছে, অর্থাৎ যে মাসে ফাইনাল পরীক্ষা হবে সেই মাসের আগের মাসে পূর্ণিমাতে যদি ছাত্রছাত্রীরা পায়েস রান্না করে খায় তাহলে বিদ্যাক্ষেত্র এবং পরীক্ষা ভালো হবেই হবে। এই পায়েস যদি আরও পরের দিন খায়, অর্থাৎ পূর্ণিমার পরের দিন যদি সেই পায়েসটি খায় তাহলে তার ফল আরও ভালো হবে। সপ্তম টিপসটি শুধুমাত্র ছাত্রীদের জন্য, অর্থাৎ যে সমস্ত ছাত্রীদের স্থূল বুদ্ধি, পড়াশোনায় ঠিকমতো মনোনিবেশ করতে পারছে না, তাদের জন্য এই টিপসটি। তোমরা অবশ্যই প্রতি সোমবার মুক্ত দেওয়া জল খাবে। মুক্ত যে কোনো গহনার দোকান থেকে একটি অরিজিনাল মুক্ত কিনবে এবং সেই মুক্ত দেওয়া জল খাবে প্রায় 3 মাস। এই 3 মাস যদি খাও তোমরা প্রচণ্ড মেধাবী হবে, তোমাদের পড়াশোনা ভালো হবেই হবে। এই সমস্ত যে টিপস বললাম, এই সমস্ত টিপস হলো জ্যোতিষ টিপস। জ্যোতিষশাস্ত্র মতে এগুলি তৈরি করা হয়েছে। আপনারা কিন্তু ভাববেন না যে জ্যোতিষশাস্ত্র একটা অলৌকিক বা মিথ্যা শাস্ত্র। এর উদাহরণস্বরূপ বলতে পারি, যদি কোনো ছাত্র বা ছাত্রী 5-এ পড়ে, তাকে যদি মাস্টার ডিগ্রির একটি বিষয় দেয়া যায়, অর্থাৎ কোনো 5-এর ছাত্রের কাছে যে অঙ্ক প্র্যাকটিস করছে তাকে যদি একটি মাস্টার ডিগ্রি অর্থাৎ হাই লেভেলের একটি অঙ্ক দেওয়া যায়, তাহলে সে পারবে না। তাহলে সেই ছাত্র বা ছাত্রী যদি বলে যে অঙ্কশাস্ত্র ভুল, তাহলে কি তা ঠিক? তা ঠিক নয়, কারণ অঙ্কশাস্ত্র পড়ার মতো জ্ঞান তার তৈরি হয়নি। তাই জ্যোতিষ হলো শাস্ত্রের একটি অঙ্গ। আমরা জানি জ্যোতিষ হলো বেদের চোখ স্বরূপ। যারা সঠিক জ্যোতিষ অধ্যয়ন করতে পারেন তারা অবশ্যই জ্যোতিষের ফল বলে দিতে পারেন এবং সেই ফল যদি ঠিক ঠিক যদি আমরা পালন করি, অবশ্যই অব্যর্থভাবে আমাদের জীবনে কার্যকরী হবে। তাই জ্যোতিষশাস্ত্রে এই যে টোটকা বা টিপস আমি বলে দিলাম, 7টা টিপস বললাম, যে যেমন অর্থাৎ যে ছাত্রছাত্রী যার যেমনটি দরকার সে সেই রকমভাবে টিপস তোমরা তোমাদের জীবনে ফলো করো, অবশ্যই এর ফল তোমরা পাবেই পাবে। যদি না ফল পাও তাহলে জ্যোতিষশাস্ত্র মিথ্যা বলে পরিগণিত হবে। চেষ্টা এবং ভাগ্য এই দুই মিলেই কিন্তু সাফল্য। চেষ্টা তোমাদেরকে করতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্য তথা ঈশ্বরের সহায়তা থাকতেই হবে। ঈশ্বর যদি সহায় না হয় তাহলে যতই তুমি চেষ্টা করো সমস্ত চেষ্টাই কিন্তু বিফলে যাবে। কারণ আমরা একটা লাইন মনে করি, যতই করো চেষ্টা করবেন কিন্তু কেষ্টা, সেটাই হবে শেষটা। সুতরাং ইচ্ছা শক্তি তার সঙ্গে ঈশ্বরের কৃপা, এই দুই মিলিয়ে সাফল্য। তোমরা চেষ্টা করো, জ্যোতিষশাস্ত্রের এই টিপসগুলো ফলো করো, দেখবে মা সরস্বতী তিনি বিদ্যার দেবী, তিনি বুদ্ধির দেবী। মায়ের কাছে যদি তোমরা শরণাগত হয়ে প্রার্থনা করো তাহলে মা অবশ্যই তোমাদের সহায়তা করবে, তোমাদের বিদ্যা বুদ্ধি প্রদান করে তোমাদের জ্ঞানের আলোকে নিয়ে যাবে। অসতমা সদ্গময় তমোসমা জ্যোতির্গময় মৃত্যুর মামৃতম গময়। সবাই খুব ভালো থাকবেন। মা সরস্বতী তার আশীর্বাদ আপনাদের উপর প্রেরণ করুন, এই কামনাই করি। হরি ওম তৎসৎ।